প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আমি আজকে আপনাদেরকে বেদ থেকে দেখাবো যে সেখানে সৃষ্টিকর্তা রূপ সম্বন্ধে কী বলা হয়েছে। চলেন শুরু করি। আমি চলে যাব সরাসরি, এই যে মানে এটা অথর্ববেদের তৃতীয় অনুবাদ। এটা হচ্ছে অথর্ববেদের তৃতীয় অনুবাদ, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অথর্ববেদটা যদিও ওখানে লেখা নাই, কিন্তু অথর্ববেদ এটা। এখানে কি বলা হয়েছে দেখেন, হে, আপনারা দেখতে পাচ্ছেন তো না? হুম, এটা আবার আমার এই দেখেন এখানে কি বলা হয়েছে, আমরা কেউই সত্যিকারের ধর্মের উপর নাই, উল্টোপাল্টা সবই আছে সব জায়গা। হে ভগবান, তোমার জ্যোতিরূপে প্রতি নমস্কার, তোমার শব্দ রূপের প্রতি নমস্কার এবং তোমার ব্যাপক রূপের প্রতি আমাদের নমস্কার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে ভগবান জ্যোতিরূপে, শব্দরূপে, ব্যাপ্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। তুমি বিরাজমান। আচ্ছা, ভগবান দেখেন কি লেখা আছে, ভগবান সর্বব্যাপী। আমরা মুসলমান যারা তারাও বলি আল্লাহ সর্বব্যাপী। তাহলে ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পায় না। তাহলে ভগবান যদি সর্বব্যাপী হয় আর তাকে যদি কেউ না দেখতে পারে, তাহলে তার আরাধনা, প্রার্থনা, পূজা কীভাবে করবে, তাই না? আমাদের ইসলাম ধর্মে একই কথা বলা হয়, আল্লাহ সর্বব্যাপী, হ্যাঁ, অথচ কেউ তাকে দেখতে পারে না, অর্থাৎ তিনি নিরাকার। আবার যদি আমি বলি যে তিনি নিরাকার, আরেকজন বলবে না সাকার। আবার যদি বলি তিনি সাকার, বলে কে বলছে তিনি নিরাকার। বুঝছেন, এই ধর্মগুলো খুব ঝামেলাযুক্ত আর কি, এগুলো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে আর কি। তার নিজ স্থান সাধক ছাড়া কেউ জানতে পারে না।
তার উদ্দেশ্যে নমস্কার করছি। নমস্কার মানে কি, ওই যে আপনার আরাধনা, প্রার্থনা বা শ্রদ্ধা ভক্তি নিবেদন করা, এটাই বোঝায় আর কি। তিনি তার তত্ত্ব জানিয়ে দেন এভাবে এভাবে ব্যক্ত হয়েছে যে সর্বরূপিণী। আমরা এখানে দেখলাম, তাই না? এখানে দেখলাম যে হে ভগবান, তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, অর্থাৎ তিনি জ্যোতিরূপ। এবং আমাদের ইসলাম ধর্মের আমাদের ইসলাম ধর্মের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে ওই একই কথা বলা আছে যে ঈশ্বরের রূপ হচ্ছে জ্যোতিময়। আমরা আর একটা পেজে চলে যাব, চলেন। সেটা কোথায় যাব? এদিকে কি জানি একটা কাগজ দিয়ে রাখছে, আমার খেয়াল নেই। এখানে কি আছে? এই দেখেন, এটা এটা আছে আবার যজুর্বেদ প্রথম কাণ্ডের প্রথম পটক। যজুর্বেদের এটা হচ্ছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম পাঠক। এখানে কি বলা আছে দেখেন, এই দেখেন, সব তো আর দেখানো সম্ভব না। এই দেখেন, এই যে জ্যোতিরূপ ও তেজরূপ তোমাকে সবসময় সৎভাবে দেবতাদের প্রীতির জন্য জ্যোতিরূপ ও তেজরূপ ভগবান স্থাপন করছে। তো।